আসলে আমি মূলত হলো করতাম হলো ব্যবসা। ব্যবসা আমার ব্যবসায়ী মূল ছিল, ব্যবসারই চলতাম। কিন্তু যখন আমার লকডাউন শুরু হয় তখন আমি মূলত ওই ব্যবসাটা আমার মন্দা অবস্থা, মানে একবারে ব্যবসা চলেই না, মানে মাঝে একবারে তো বন্ধ করে দেওয়া লাগলো দোকান। তখন মনে করেন চলার মতো অবস্থা না। তখন তো বাপদাদার কৃষি ছিলই, আসলে জমি জাতীয় ছিল কিছু, এবং বাপদাদারা যে কৃষি করতো ওগুলো আমার আগে থেকে ছোটোকাল থেকেই আমার অপছন্দ ছিল যে পুরনো কৃষি নিয়ে আমি কোনো সময় ওইটা আমার এই না, আমি ছোটোবেলা থেকেই নতুন কিছু করা যায় কিনা সেইভাবে আমি আর কি চিন্তা ভাবনা ছিল এবং মাঝে মাঝে করতাম, কিন্তু বাধার সম্মুখীন হতে আমি ওগুলো করে উঠাইতে পারি নাই। পরবর্তীতে যখন আমার ব্যবসা বন্ধ হয়ে গেল তখন আমি পুরো আর কি কৃষির ভিতরে সময় দিলাম। তখন ওই কৃষিটারে আমি এই ফল দিয়েই আর কি শুরু করলাম। ওই তখন থেকেই আমার এই কৃষির পর আর কি ই আছে, তো ব্যবসা আছে, তো ব্যবসা আমি এখন আর সময় দিতে পারি না, আমি কৃষি নিয়েই ব্যস্ত থাকি আর কি। প্রথম শুরু করছিলাম পেঁপে দিয়ে, এরপরে লেবু, এরপরে পেয়ারা, বরই, এরপরে ভ্যারাইটি আছে যে কদবেল আছে, বিভিন্ন ফলের ই করতেছি। অন্ততপক্ষে বিশ থেকে তিরিশটা আইটেমে নিয়ে আমি আর কি কাজ করতেছি। কদবেল আছে এখানে এখন রানিং আছে পাঁচশোর উপরে, তবে ফল ধরা গাছ আছে চারশো। কদবেল আসলেও আমার তো আশপাশে অনেকেই মোটামুটি শুরু করছে আগেতেই, আমরা একটু হয়তো লেটে করছি, কিন্তু ওই লেবুর পাশাপাশি কদবেল চাষ করা যায় এই একটা চিন্তা ভাবনার ভিতরেই আমি আর কি এইগুলো লেবুর ভিতরে না করি আমি আর কি সলিড করার জন্য আর কি এইভাবে আলাদা আর কি। এগুলো আনুমানিক আপনার কত সাড়ে চারশো এরকম হবে, চারশো থেকে সাড়ে চারশো হবে। চাহিদা প্রচুর চাহিদা ভাই, এই যে সিজনে যে কি পরিমাণ চাহিদা এটা আমি বুঝে মানে বলে বোঝাতে পারবো না, এত চাহিদা কদবেলের। পরিচর্যা একবারেই সীমিত আপনার, বা এটা আপনার ওই বন জাতীয় গাছের মতো চাষ হয়, এর বেশি ট্রিটমেন্টও নাই কিছু না, লাগাই থুইয়ে নিচে থেকে যদি কিছু ডালডুল থাকে এগুলো কাইটে রাখতে হয়, আর মাঝে মাঝে এটা ঔষধ, এবং বছরে একবার ভালো করে কিছু সার দিলে পারেই, এরপরে আর কিছু করা লাগে না। কদবেলটা মূলত আমরা এই বাগান ধরেই বিক্রি করার চেষ্টা করি, ওরা একবারে এসে ভেঙে নিয়ে যায়, কারণ বর্তমান কদবেল তো আপনার বিভিন্ন জায়গা ওই যে ঔষধ কোম্পানির কাঁচামাল হিসেবেও এই হচ্ছে আর কি, এই জন্য এর আলাদা এই পরিপক্ক হওয়ার আগেই কাস্টমারের আমদানি বেড়ে যায়, তখনই আমরা এগুলো চেষ্টা করি বেচে দেওয়ার জন্য। এখন এই জায়গাতে গাছ তো ছোটো বড় আছে, সব গাছের ফল এক আসে না, তারপরও আনুমানিক পনেরোশো থেকে তিন হাজার পর্যন্ত বিক্রি হবে প্রতি গাছ। নতুনদের পরামর্শ হলো যারা একবারেই মনে করেন জমি জাত অনেক জায়গা মাঠে কিন্তু জমি পড়ে থাকে, চাষবাস কিছু করে না, সেসব জমিতে কিন্তু চাইলে কদবেল চাষ করা যায়। আপনার চাষ করে একবার শুধু গাছগুলো লাগাবেন, এই গাছের ট্রিটমেন্টটাই বেশি প্রথম, মানে গাছ লাগানোর খরচটাই আসলে বেশি, গাছের যে কিনা খরচটা। এরপরে মনে করেন গাছের পরিচর্যা তেমন নাই, এ মনে করেন চাইলে আপনার যে কোনো একটা লোক ওই মাসে একবার এসে যদি কদবেল বাগান এসে ঘুরে যায় তাহলেও চাষ করা সম্ভব।